কাঁচা কলার বাকল বাটার জন্য প্রথমে লাগবে কয়েকটা শুকনো মরিচ। কড়াইতে তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ আর রসুন ভালো করে ভেজে নেবে। তারপর আগের থেকে সিদ্ধ করা কাঁচা কলার যে বাকলগুলো আছে আগের থেকে সিদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করে এগুলো ওই যে মরিচ মরিচ রসুন আর কাঁচামরিচের সাথে ভালো করে ভেজে নেবে। তো ভালো করে ভেজে নিতে হবে। আমরা অনেকেই আছে জানি না, এগুলো ফেলে দিই। তো এগুলো না ফেলেও কত সুন্দর করে একটা জিনিস খাওয়া যায়, তা আমি আগে জানতাম না, তো এখন শিখেছি। তো এই দেখো, তারপর সবগুলো গ্রাইন্ডারে করে বা কেউ শিলনোড়ায়ও বাটতে পারো। তো তারপরে তো রেডি হয়ে গেল। দেখো সব নিয়ে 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 নিচ্ছে। তো তারপর এর মধ্যে কি দেবে, একটু সর্ষের তেল আর একটু নুন দিয়ে ভালো করে ভালো করে মিক্স করে নিতে হবে। তো হয়ে গেলে রেডি কাঁচা কলার রেসিপি। তো কীরকম হয়েছে জানাবে অবশ্যই।